এসেছি উত্তরপ্রদেশ থেকে। আমি ওখানে হাজব্যান্ডের কর্মসূত্রে ওখানে থাকি, কিন্তু মানে স্যারের কাছে আমি অনলাইন ক্লাস করি। স্যারের খোঁজ পেয়েছিলাম আমি ইউটিউব থেকেই পেয়েছিলাম খোঁজটা। তো ওখানে স্যারের কাছ থেকে অনলাইন ক্লাস করার পরে আমার ভালো লেগেছে। আমি প্রথমে পিএসসিতে অ্যাডমিশান নিই, তারপরে সিটেটে নিই, তারপরে এখন আমি এসএসসির জন্য অ্যাডমিশান নিয়েছি। হ্যাঁ, পড়াশোনা করছি। তো স্যারের সেমিনারের খবরটা পেলাম। আমি আগের সেমিনারটা জয়েন করতে পারিনি, কারণ ওখানে ছিলাম বলে। আর এই সেমিনারটা আমি হাতছাড়া করতে চাইনি, কারণ আমার মেয়ের এখন গরমের ছুটি চলছে। তো আমি দেখলাম এই সুযোগে আমি বাড়ি যাই, গিয়ে সেমিনারটা অ্যাটেন্ড করবো। আমি সেই জন্য এখানে এসেছি।
আচ্ছা আচ্ছা
আর আমি এসেছি সুদূর মুর্শিদাবাদ থেকে।
আচ্ছা, উত্তরপ্রদেশে থাকেন, মুর্শিদাবাদে বাড়ি।
হ্যাঁ, থাকেন, হ্যাঁ, মুর্শিদাবাদ বাড়ি, হ্যাঁ, ওখান থেকে আজকে আমি এখানে এসেছি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগলো পরিবেশ, কেমন লাগলো?
ভালো লাগলো, খুব সুন্দর, অনেক কিছু শিখলাম নতুন। যে স্যারের সঙ্গে ক্লাসটা করলাম, তার সঙ্গে আমি মানে অনলাইন কোনো ক্লাস করিনি, আজকে প্রথম মিট হলো, কিন্তু খুবই ভালো লাগলো।
হুম হুম হুম
স্যারের তো কোনো কথা নেই, নিমাই রক্ষিত স্যারের সম্বন্ধে কিছু বলার নেই, বিবেক স্যার, প্রসেনজিৎ স্যারের সম্বন্ধেও কিছু বলার নেই। নতুন করে অনেক কিছু শিখলাম, মানে অনেক পুরনো জিনিস ভুলে গেছি যেগুলো, সেগুলো নতুন করে আবার মনে করানো, মানে সেগুলোকে আবার নতুন করে ঝালাই করা, পড়া, সেগুলো মুখস্থ করা, সত্যি খুব ভালো লাগছে।
হুম হুম।
হ্যাঁ, মানে অনেক কিছু শিখছি, অনেক কিছু শিখছি।
Thank you.
হ্যাঁ, অনেক, হ্যাঁ, অনেক অনেক, হ্যাঁ।
ভরসা করতে পারছেন ভারতীয় বিদ্যাচর্চা?
আমি অনেককে খবরও দিয়েছি, বলেছি অনেককে। তা আমার মারফতে অনেক কিছু কে যোগাযোগ করেছে, জানি না এখন অ্যাডমিশান নিয়েছে কি না, কিন্তু বলেছে, ফোন করেছে, খোঁজ নিয়েছে। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, thank you, thank you.
thank you madam, আপনি অত দূর থেকে এসেছেন ভারতীয় বিদ্যাচর্চাকে ভরসা করে। Thank you.
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ।